AITUC অনুমোদিত পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এই রাজ্যে একক এবং একমাত্র সংগঠন হিসেবে আশাকর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ধারাবাহিকভাবে আন্দোলন করছে। আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে বারবার তাদের দাবি দাওয়া তুলে ধরেছি। আমাদের মূল দাবি হচ্ছে আশাকর্মীদের ফিক্সড ভাতা অবিলম্বে বাড়াতে হবে। সরকারি কর্মীর ন্যায় সরকারি দপ্তরে তারা কাজ করে, কিন্তু কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, কোনো ছুটি তাদের নাই, কর্মক্ষেত্রে চূড়ান্ত হয়রানি এবং বঞ্চিত হতে হতে আজকে আশাকর্মীরা তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আজকে ঘুরে দাঁড়িয়েছে। আমরা প্রধানমন্ত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি দাওয়া নিয়ে বছরের পর বছর তুলে আসছি, জানিয়ে আসছি। এই সদ্য দুটি বাজেট গেল, কেন্দ্রীয় সরকারের বাজেট এবং রাজ্য সরকারের বাজেট। এই দুটি বাজেটেই আশাকর্মীদের জন্য কোনো ঘোষণা, কোনো বরাদ্দ কিছুই করলো না, অথচ তার আগে উভয় সরকার বহু প্রতিশ্রুতি দিয়েছে, ফলে তারা তাদের প্রতিশ্রুতি রাখেনি। আমরা গত 12ই ফেব্রুয়ারি চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গেও বৈঠক করেছি, তিনিও বলেছিলেন যে আমরা দেখছি। আমরা 7 দিন সময় দিয়ে এসেছিলাম এবং আমরা এও বলেছিলাম যদি এর মধ্যে আমাদেরকে না ডাকেন কিংবা আমাদের সমস্যার সমাধান না করেন, আমাদের দাবি যদি আপনারা বিবেচনা না করেন, তাহলে আমরা কাজ বন্ধ করতে বাধ্য হব। ফলে এর মধ্যে তারা আমাদের সঙ্গে বৈঠক করলেন না। আমরা বাধ্য হয়ে নিরুপায় হয়ে গত 1 মার্চ থেকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বে কর্মবিরতি ঘোষণা করেছি। সেই কর্মবিরতির ধারাবাহিকতাতেই আজ থেকে শুরু হয়েছে ন্যাশনাল প্রোগ্রাম পোলিও। এই পোলিও এ রাজ্যের 23টি জেলার 99% আশাকর্মী তারা বয়কট করেছে। আজকে সারাদিন মিছিল করছে, মিটিং করছে এবং রাস্তাতেই তারা আছে। আরও এই সপ্তাহ এই পোলিও চলতে থাকবে, একদিনও আশাকর্মীরা কাজ করবে না। এবং আমরা এই হুঁশিয়ারিও দিয়েছি, আমাদের দাবি নিয়ে যদি আগামী দিনে তারা বৈঠক না করেন, আমাদের সঙ্গে যদি না বসেন, আমরা পুরো মাস জুড়ে কর্মবিরতি করব। আমরা শুধু এটুকু সরকারের কাছে বার্তা দিতে চাই, আশাকর্মী যে গুরুত্বপূর্ণ পরিষেবা ক্ষেত্রে কাজ করে, সেই কাজের কোনো মূল্য সরকারের আছে কিনা এটা আমরা দেখতে চাই। আজকে এই কর্মবিরতি পালনের সময় বিভিন্ন জেলায় প্রশাসনিক চাপ, অনুনয় বিনয়, রাজনৈতিক চাপ, এই সমস্ত চাপকে উপেক্ষা করে, মোকাবিলা করে স্বতঃস্ফূর্তভাবে উৎসবের মতন কর্মীরা মেতে উঠেছে এই কর্মবিরতি পালনে। আমরা সমস্ত আশাকর্মীদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমরা আশাবাদী এই যে লড়াই, যে আন্দোলন চলছে, সেই লড়াই আন্দোলনে এ রাজ্যের সমস্ত কর্মীরা আছে এবং আমরা দাবি আদায়ের চূড়ান্ত লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি এবং আমরা দাবি আদায় করবই। ismatarakhatun, Paschimbanga আশাকর্মী ইউনিয়নের rajyasampadika।